হ্যালো গাছপ্রেমী বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি নূর নার্সারি। এইখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। নার্সারিটা একবার ঘুরিয়ে দেখাতে বলবো। দেখুন কত বড়, দেখুন ওই মাথা পর্যন্ত। দেখুন গাইস, আর গাইস এই নার্সারিতেও কিন্তু খুবই কম দামে গাছ পাওয়া যায়। আর তাহলে আজকে আমরা কাঁঠাল গাছ থেকে শুরু করবো। দেখুন এই কাঠ মাদার কাঁঠাল গাছটাতে কাঁঠাল ধরেছে, আর এর চারাও তৈরি হচ্ছে। দেখুন এর চারাও তৈরি হচ্ছে। এদের নাম সহ দাম আমি আপনাদের জানিয়ে দেবো। চলুন দেখি। গাইস দেখুন কাকা চলে এসছে। এবার কাকা আমাদের এই মাদার কাঁঠাল গাছের যে চারাগুলো বানাচ্ছে এর ভ্যারাইটিটা বলবে, এটা বলবে।
দেখুন, আমার নার্সারির নাম হলো নূর নার্সারি। আমার নার্সারির লোকেশন হলো চাকলা লোকনাথ বাবার মন্দির। আমার নার্সারির নাম নূর নার্সারি। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine three eight two double zero one five three seven. আমি আরেকবার নাম্বারটা বলছি, শুনে নেন, nine three eight two double zero one five three seven. আমার নার্সারির নাম নূর নার্সারি। দেখুন, এই যে আছে থাই সুপার আর্লি জ্যাকফ্রুট, দেখুন ফলন দেখুন, এদিকে একটা কাঁঠাল তিন কেজি হয়ে গিয়েছে। আবার দেখুন ওপরে সব ছোটো ছোটো কাঁঠাল আছে, দেখুন এই একটা কাঁঠাল আছে।
হুম
এই যে হলো থাই সুপার আর্লি ফার্স্ট যেটা, এবং এর যে নিজস্ব মাদার প্লান্ট থেকে আমরা চারা রেডি করছি, দেখুন এই একটা গাছ আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা রেডি করছি, দেখুন এই গাছেও ফল আছে। দেখুন একটু কাছে আসতে বলবো, ক্যামেরা ধরুন, দেখুন। এবং নিজস্ব প্রচুর মাদার প্লান্ট আছেন, দেখতে পাচ্ছেন। এর চারাগুলো পেলে যোগাযোগ করবেন নূর নার্সারিতে।
কাকা এত ছোট এত চারা গাছে ফল চলে এসছে।
হ্যাঁ, ছোট ছোট গাছেই ফল চলে এসছে। এবং চলুন আমি আরও দেখাবো আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা কীভাবে রেডি করছে।
বলছি এগুলো রেট কেমন?
দেখুন এই যে আছে আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করা, এর চারাগুলো পেয়ে যাবেন আশি টাকার বিনিময়ে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এগুলো সব থাই তো, মানে বড়।
তাই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা বলছি যে
আসুন এদিকে আসুন।
এই পেয়ারার কোনো ভ্যারাইটি দেখাবে আমাদের?
দেখুন এই যে আছে প্রচুর নিজস্ব মাদার প্লান্ট থেকে, এগুলো সেই জাপানের রেড ডায়মন্ড পেয়ারা। দেখুন এই যে আছে জাপানের রেড ডায়মন্ড পেয়ারা, দেখুন কি পরিমাণ ফুল এসছে।
হুম,
আর নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা রেডি আছে, হেলদি হেলদি চারা। দেখুন চারাগুলো দেখুন।
পাতাগুলো বড়।
আর আপনাদের বলতে হবে যে রেড ডায়মন্ডের পাতা দেখলে বুঝতে পারবেন সেরকম চওড়া। হ্যাঁ আসুন দেখুন প্রচুর ফুল ফলে সেট হয়ে আছে চারা।
হ্যাঁ
আসুন।
দাদা বলছি এগুলো এগুলোর ভিতরটা কি গোলাপি?
হ্যাঁ, এটা ভেতরটা গোলাপি কালারের হয়, খুবই খাস্তা, বীজবিহীন বললেই চলে।
হ্যাঁ,
এর রেট আছে পঁয়ত্রিশ টাকার বিনিময়ে, মাত্র পঁয়ত্রিশ টাকা রেড ডায়মন্ড।
মাত্র পঁয়ত্রিশ টাকা রেট। এত কম দামে কিন্তু কোনো নার্সারিতে পাবেন না গাইস।
হ্যাঁ হ্যাঁ, আসুন আমি দেখিয়ে দিই।
গাইস কাকা কিন্তু নিজের হাতেই কিন্তু কলম করেন, তাই এত কম দামে পেয়ে যাচ্ছেন চারা আপনারা। আসুন আরো গাছ দেখাবো। দেখুন কাকা কি গাছ দেখাচ্ছে।
দাদা এটা কি গাছ?
দেখুন এই যে, এই যে যে জাপানের রেড ডায়মন্ড পেয়ারা,
ওয়াও গাইস দেখুন পেয়ারা।
জাপানের রেড ডায়মন্ড পেয়ারা।
হ্যাঁ পেয়ারা দেখুন কত সুন্দর, সেই লাগছে। ওয়াও। মানে নিয়ে গেলে এমনই ফুল আসবে তো, ফুল ফল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা আর কি ভ্যারাইটি ফুল ফল গাছ আছে আমাকে দেখাবে?
হ্যাঁ আরো পেয়ারা আছে আমার কাছে, চার পাঁচ রকমের পেয়ারা আছে।
ঠিক আছে। কাকা বলছি যে এত ছোট গাছে মানে এত ফলন আছে, এটা কি গাছ একটু বলবেন?
এই যে আছে থাই ফাইভ পেয়ারা, থাই ফাইভ, দেখুন ফলন দেখুন, কাছে নিয়ে আসুন, দেখুন
হ্যাঁ এই যে ফল।
প্রচুর ফলন দেখুন।
দাদা বলছি যে আমাদের কাছে এত ফলন হয় না, আপনাদের কাছে
এটা আমাদের সব থাই ভ্যারাইটি, বুঝলেন, সবই থাই। এবং আমাদের নিজস্ব গুড়ি প্ল্যান থেকে রেডি আছে। এই চারাগুলো পেয়ে যাবেন আশি টাকার বিনিময়ে, মাত্র আশি টাকায় পেয়ে যাবেন, এতই ফলন।
মাত্র আশি টাকায় এতই ফলন হবে তো? ও কাকা আর কটা গাছ দেখাবো আমাকে?
হ্যাঁ দেখুন
ঠিক আছে। এইটুকুনি আছে পেয়ারের কি কোনো সিক্রেট আছে?
এই যে আছে আপনার হলো এইটা, এটা হলো আপনার জার্বি রেড নাম্বার ওয়ান, যেটা রেড ডায়মন্ড ওয়ান বলছে।
হুম হ্যাঁ
এর ব্যাপকই রেজাল্ট, ব্যাপকই ফলন।
ঠিক আছে। এর দামটা
এর চারাগুলো আমি পেয়ে যাবেন দেড়শো টাকার বিনিময়ে নুন নার্সারিতে, দেড়শো টাকায়, দেড়শো টাকায়।
মাত্র দেড়শো টাকায় তো? ও ঠিক আছে। এইটা এটা তো লাল পাতা কেন কাকা?
এই যে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এই পাতাগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই ব্ল্যাক ডায়মন্ডের পেয়ারার চারাগুলো পেয়ে যাবেন সাতশো টাকার বিনিময়ে নুন নার্সারিতে, সাতশো টাকা।
কত টাকা? গাছ দেখুন এইগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই রেয়ার গাছ। অনেকে ভাবছেন যে লাল পেয়ারা হয়, এটা না, এটা আলাদা।
না, এটা পুরো লালই হয়, যেটা রেড ডায়মন্ড পেয়ারা এটা পুরোই লাল হয়, মানে ব্ল্যাক ডায়মন্ড এটা ভেতর বাইরে পুরোই লাল,
হ্যাঁ হ্যাঁ হুম পাতা ফুল ফল সবই লাল।
ফুল লাল লাল।
গাছ দেখুন আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো একটা আলাদা, সম্পূর্ণ আলাদা জাতের একটা জাম। কাকার চারাও তৈরি করছে। এবার কাকা আমাদের এর ভ্যারাইটিটা কেমন হয় বলে দেবে। কাকা একটু বলবে?
এই যে হলো কেজি টেন থাই কিং জাম, যেটা দশটা কেজি বলছে, কিন্তু আমাদের ওয়েদারে সম্ভব না।
হুম
আমাদের কেরল তামিল অন্ধ্রের দিকে দশটা কেজি হচ্ছে, আমাদের এই ওয়েদারে কুড়ি থেকে তিরিশটাই এক কেজি হবে। দেখবেন পাতাগুলো দেখলে বুঝতে পারবেন।
বড় বড় সব থাই।
এবং আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে চা রেডি করা আছে, দেখুন নিজস্ব মাদার প্লান্টে চা রেডি আছে, দেখুন।
হ্যাঁ এই তো কাকা এর ফল হতে কতক্ষণ লাগে?
এর ফলতে দু থেকে আড়াই বছর টাইম লাগবে।
দু থেকে আড়াই দাম।
হ্যাঁ, এর চারাগুলোর দাম রেখেছি দেড়শো টাকার বিনিময়ে, দেড়শো টাকায়।
এর দামটা মাত্র দেড়শো টাকায়? ও এত বড় বড়
হ্যাঁ, যেটা বড় কালো জাম ওটাই দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাবে, দেড়শো টাকায়।
মাত্র দেড়শো টাকায় গাছ আপনারা কিন্তু জামগুলো পেয়ে যাচ্ছেন। কাকা আমাকে আর
প্রচুর মাদার প্লান্ট আছে, একটু দেখিয়ে দেন, প্রচুর মাদার প্লান্ট আছে দেখুন।
ওই যে কাকা বলছি এত বড় নার্সারি পুরোটাই আপনার?
হ্যাঁ পুরো আমার, হ্যাঁ নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা রেডি করা হয়।
পুরোই আপনার? আর কিছু চারা দেখান।
হ্যাঁ প্রচুর চারা আইটেম আছে, এক করে দেখাবো, আসেন।
হ্যাঁ বলছি কি এটাও কি থাই ফাইভ?
না এটা ওটা তো দেখলাম থাই ফাইভ, এই হলো সেই গোল্ডেন এইট।
এটা তাহলে কি হতে অমনই তো লাগছে। এটা গোল্ডেন এই? ও কাকা বলছি এর তো ফলন মানে থাই ফাইভের মতনই বেশি।
হ্যাঁ গোল্ডেন এইট, হ্যাঁ থাই ফাইভের থেকেও এর ফলন বেশি, কিন্তু দুটো রিয়েলি ভ্যারাইটি।
ও আরে স্বাদটা কেমন হয়?
ফলন দেখুন, এর স্বাদও খুব সুস্বাদু, ফলনও ব্যাপক, আর সাইজ আড়াইশো তিনশো গ্রাম ওয়েট আসবে।
এটা সাইজ সাইজ আড়াইশো তিনশো গ্রাম।
হ্যাঁ এর দাম আশি টাকার বিনিময়ে, আশি টাকায়।
এর দামটা বলতে পারবে? মাত্র আশি টাকা?
হ্যাঁ এই যে গোল্ডেন এইট, দেখুন ওদিকে পেয়ারা সেট হয়ে গেছে, দেখুন আসুন।
হ্যাঁ ও
দেখুন এই যে পেয়ারা সেট হয়ে গেছে, দেখুন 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 আমাদের এই চেক ইন করার জন্য আমরা এর মধ্যে চারটে পেয়ারা ঢুকে রেখেছি।
যেন পোকা না ধরে আমরা লাগিয়ে রেখেছি।
দেখুন এই হলো থাই ফাইভ পেয়ারা,
ও ওয়াও গাইস, দেখুন এতটা ঝাঁকড়া, সব পুরো চকচক করছে।
এই হলো সেই গোল্ডেন এইট পেয়ারা। বাজারে যে একটা কমার্শিয়াল হতে চলেছে, ব্যাপকই কমার্শিয়াল একটা চাষের পক্ষে খুবই উপযোগী। কেউ ছাদ বাগানে একটা লাগিয়ে রাখলে সারা বছরই খেতে পারবেন। এই গোল্ডেন এইট সব সময়ের জন্য দেয় সারা বছর। এই হলো সেই গোল্ডেন এইট পেয়ারা।
গাইস আপনারা তাড়াতাড়ি চলে আসুন, তাহলে আপনারা খুব সুন্দর সুন্দর গাছ পাবে। আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। চলুন দেখি। গাইস জানেন এইটা কি গাছ? কাকা আপনাদের দেখাইছিল তো, ওই কেজি টেন যাবে না কাকা? এই কেজি টেন যাবে, ফুলে চলে এসছে। কাকা এটা আমার,
দেখুন এই যে কেজি টেন জাম আছে, আমাদের নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে চারা রেডি করছি। দেখুন কি পরিমাণে ফুল এসছে।
হ্যাঁ পুরো
দেখুন এই গাছ থেকে চারা রেডি করা হচ্ছে, কিন্তু আপনারা ভাববেন না যে ফুল সমেত চারা পাবেন। আমাদের এই মাদার গাছ থেকে চারা রেডি করা হচ্ছে, কিন্তু ফুলটা পাবেন না, কিন্তু পরে ফল পাবেন। দু বছর পর থেকে ফুল ফল আসা শুরু হবে।
নিয়ে গেলে ফুলটা পাবে, ঠিক তো?
হুম, এই তো দেড়শো টাকা বললাম।
এর দামটা ও দেড়শো টাকা, ওই সেম দাম।
হুম,
গাইস তাহলে কাকা আরো গাছ দেখাচ্ছে, চলুন দেখি। বলছি এটা কি গাছ এত মোটা মোটা গাছ?
দেখুন এই যে হলো সেই রেড মিসাইল।
রেড মিসাইল, এটা আবার কি?
হ্যাঁ, রেড মিসাইল যে জামরুল, ল্যাংচা জামরুল বলে, বড় বড় জামরুল হয়।
জামরুল।
হ্যাঁ, এর চারাগুলো পেয়ে যাবেন নূর নার্সারিতে মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
কাকা বলছি যে এই জামরুলের পাতা তো এমন হয় না?
হ্যাঁ, এটা এটা জামরুল, জামরুল, এটা তো জাম দেখালাম, এটা জামরুল,
ও ও জামরুল
রেড মিসাইল জামরুল।
রেড মিসাইল। দাদা এর দামটা কত বললেন?
এর দাম একশো কুড়ি টাকার বিনিময়ে।
একশো কুড়ি টাকা, এত কম দাম?
হ্যাঁ হ্যাঁ,
অন্য নার্সারিতে কিন্তু এত কম দামে পাবেন না গাইস। ওই কাকা আরো আরো গাছ দেখাচ্ছে, চলুন দেখি। আর আমাদের ভিডিওটা স্কিপ করবেন না,
ভিডিওটা স্কিপ করবেন না। আর আপনারা যদি এই চ্যানেলটা দেখেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ঠিক আছে? বলছি এটা কি ভ্যারাইটি আম গাছ বলবে? এই আম ধরেও তো আছে।
আম ধরে আছে, এই যে অনেকে এখন চিনে ফেলেছে, এই যে হলো সেই থাই কাটিমন।
হুম, হাই কাটিং।
হ্যাঁ, এর চার দামগুলো রেখেছি একশো কুড়ি টাকার বিনিময়ে, থাই কাটিমন।
দামটা মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ, চা রেডি আছে, চা রেডি আছে।
আপনার কাছে চারা আছে তো? চারা অ্যাভেলেবেল আছে। গাইস এই দেখুন এটা আমও ধরে আছে, এটা আমার হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, এই যে হলো সেই ব্যানানা, দেখলে তো বুঝতে পারছেন ব্যানানা ম্যাঙ্গো। দেখুন এই হলো সেই ব্যানানা লম্বা, ওই যে কাটিমন দেখালাম, এই হলো ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ লম্বা।
দেখুন,
কাকা এর চারা আছে আপনার?
হ্যাঁ, এর চারা আছে, এর চারার দাম রেখেছি দেড়শো টাকার বিনিময়ে, দেড়শো টাকা।
এর দামটা মাত্র দেড়শো টাকা। কাকা বলছে এটা কি গাছ?
দেখুন এই হলো সেই চাকাপাত, চাকাপাত ম্যাঙ্গো।
টাকা পায়?
দেখুন, হ্যাঁ হ্যাঁ, এর চারাগুলো পেয়ে যাবেন, এর চারাগুলো পেয়ে যাবেন দুশো টাকার বিনিময়ে।
ও আম ধরেও তো এটা। হ্যাঁ দুশো টাকা মাত্র।
হুম হুম, দুশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
আর কিছু গাছ দেখান কাকা।
চলেন, আমাদের লেবুদেরও আট দশ রকম ভ্যারাইটি আছে। এই যে আছে দেখুন পাকিস্তানি পাতি, হ্যাঁ, এই পাকিস্তানি পাতির চারাগুলো পেয়ে যাবেন এবং কিন্নু কমলা পাবেন, বাড়ি মালটা পাবেন। চলুন দেখাচ্ছি, সব চারা এক করে রেডি আছে দেখুন।
হ্যাঁ কাকে এর চারার দামটা বলবো?
এর চারার দাম রেখেছি দেড়শো টাকার বিনিময়ে, দেড়শো টাকা পাকিস্তানি পাতি।
মাত্র দেড়শো টাকা। ঠিক আছে।
এই যে আছে বাড়ি মালটা, হ্যাঁ বাড়ি ওয়ান মালটা, এর চারাগুলো পেয়ে যাবেন চল্লিশ টাকার বিনিময়ে, চল্লিশ টাকায়।
বাড়ি মালটা মাত্র চল্লিশ টাকা, এত বড় গাছ।
হ্যাঁ, পুরো সেল চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছি, প্রচুর মাল আছে, লাগলে যোগাযোগ করুন। পাইকারি রেটেও মাল পেয়ে যাবেন, সেটা যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। একবার একটু বাগানটা ঘুরিয়ে দেখাও, দেখুন কত কি আছে। বাবা বলছি এই এত বড় বাগান সবটা আপনার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি ফুল গাছ?
হ্যাঁ, এই যে আছে সেই যে বলসুন্দরী কুল।
বল সুন্দরী।
হ্যাঁ, বলসুন্দরী কুল ব্যাপক মোটা মোটা হয়, খুবই সুস্বাদু খেতে এবং পুরো আপেলের মতো দেখতে।
হ্যাঁ,
এর হ্যাঁ, এর চারাগুলো পেয়ে যাবেন কুড়ি টাকার বিনিময়ে, কুড়ি টাকায়।
আপেলের মতন। মাত্র কুড়ি টাকায়?
হ্যাঁ, বলসুন্দরী কুল।
এত মানে বড়ই চারা কুড়ি টাকা।
এই যে আছে হাতে নাগপুর কমলা।
নাগপুর কমলা।
হ্যাঁ, এই কমলার চারাগুলো পেয়ে যাবেন ষাট টাকার বিনিময়ে।
ও, মাত্র ষাট টাকা।
হ্যাঁ,
ও কাকা, এটা কি গাছ?
এই যে হলো সে নাগপুর কমলা।
নাগপুর কমলা।
হ্যাঁ, এই কমলার চারাগুলো পেয়ে যাবেন সত্তর টাকার বিনিময়ে, সত্তর টাকা।
ও, সত্তর টাকা মাত্র। কাকা, সাইজটা একবার হাত দিয়ে দেখাতে পারবে?
এর সাইজটা এরকম বড় বড় হয়।
এত বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও যাই চলুন, এটা কোন গাছ জাতের ফুল?
দেখুন ওই যে চারা রেডি করা দেখেছেন, ক্যামেরা দেখান ওই যে, হ্যাঁ গ্রিন চটের তলায় আছে, ওই জন্য মিস ইন্ডিয়া ভারত সুন্দরী।
হ্যাঁ, ওই যে ভারত সুন্দরী।
হ্যাঁ,
ওর দামটা, এর দামটা বলুন কাকা।
এর চারার দাম রেখেছি পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকায়।
হুম,
ও দেখুন গাইস, খুবই সুন্দর সুন্দর চারা কিন্তু আপনারা মাত্র পঁচিশ টাকা পেয়ে যাবেন, কোনো নার্সারিতে পাবেন না। গাইস আপনারা এখানে এসে একবার ঘুরে যান, আপনাদের খুবই ভালো লাগবে। আর এসে একবার গাছগুলো দেখে যান, গাছ খুবই সুন্দর সুন্দর।
দেখুন এই যে আছে কেরালিয়ান নারকেল।
কেরালিয়ান
হ্যাঁ, এর চারাগুলো পেয়ে যাবেন নূর নার্সারিতে সাড়ে তিনশো টাকার বিনিময়ে।
মাত্র সাড়ে তিনশো টাকায়।
হ্যাঁ, এর ফল আসতে লেট হবে, সাত থেকে আট বছর টাইম লাগবে কেরালিয়ান নারকেল,
ও কাকা, আমি তো শুনেছিলাম এগুলো তিন বছর পর।
তিন বছরে আসবে না।
ও এগুলো সাত বছর আট বছরের মধ্যে চলে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এর দাম মাত্র তিনশো টাকা, এত বড় গাছ।
সাড়ে তিনশো টাকা।
অন্য নার্সারিতে খুবই বেশি নেই, আপনার কাছে কিন্তু খুবই কম দামে আমরা পাচ্ছি। দেখুন গাইস, এটা হলো কালাপাতি সবেদা। এর দাম কাকা রেখেছে মাত্র চল্লিশ টাকায়। দেখুন গাছে ফল চলে এসছে, খুবই সুন্দর দেখতে, সব মাদার প্লান্ট থেকে করেছে। গাইস এখানে আমরা আপনার সব গাছ ঘুরিয়ে দেখালাম, তাও অত গাছ তো দেখাতে পারছি না আমরা। তাই আজকের ভিডিওটা এতটাই থাক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আর দেখা নেক্সট ভিডিওটা।